হ্যালো বন্ধুরা, সবাই কে কেমন আছো? যে যেখানে আছো আশা করছি সবাই সুস্থ আছো এবং কায়দে কায়দে ভালো আছো।
আজকে বলছে নাকি পাঁচমুড়াতে একটা ত্রিধারা মিলন মন্দির করেছে, দ্বিতীয় বৃন্দাবন। তা বাঁকুড়াতে দ্বিতীয় বৃন্দাবন, এটা অনেকজনাই বিশ্বাস করবে না, কিন্তু সত্যি করে বন্ধুরা ত্রিধারা মিলন মন্দির বাঁকুড়াতে দ্বিতীয় বৃন্দাবনই বটে। তুমি গেলে তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে, যদি না হয় তুমি একবার যাইয়ে দেখো, মনে অনেক শান্তি পাবে। এখানে গেলে মনে হবে যে তুমি সত্যি করেই মানে সমস্ত ব্যথা বেদনা দুঃখ সমস্ত কিছু ভুলে যাবে।
আমরা কাজ করছিলাম বিক্রমপুর সিমলাপাল পিড়োর গাড়ি সাইডের। তা আমাদেরই একটা বন্ধু এখানে কাজ করছিল, বলছে হ্যাঁ রে তাহলে ত্রিধারা মিলন মন্দিরে যে খাওয়া দাওয়া করবি কি, ওইটা গেস্ট হাউসটা দেখে নাও, ওইখানে থাকার জায়গাটা, এটা বাইরে থেকে এসে যারা থাকবে ওই গেস্ট হাউসে থাকবে। তা আমি বলি হ্যাঁ তাহলে তুই কুপনটা কাটে রাখ। বলছে হ্যাঁ তাহলে কুপনটা কাটে রাখছি, তাহলে এসে খাওয়া দাওয়া করবি। তাহলে চলে এলাম আমরাও। দম তো খিদে পেয়েছে, আর 2টা 35-40 বাজলো, প্রায় বন্ধর মুখে। তা তবু আমরাই মনে হয় শেষ আর কি ব্যাচ, আর খাইতে কেউ লোক নাই মনে হয়। তা চলো একটু খাইয়ে নিই আর কি, তারপরে ভিডিওটা করছি। আবার বেদম জোর খিদাটাও পেয়ে গেছে, খাওয়া দাওয়া করি তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, বুঝলে। আর দেখো খাওয়া হয়ে গেল, দিয়ে দেখো এখানে রাম সীতার মন্দিরটা আছে, এটা একটু দেখে নাও। আর কাজ এখনও চলছে, এখনও সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, কাজ এখনও করতে অনেক সময় লাগবে। তার মধ্যে অনেকটা হয়েছে, আগে একবার আইছিলাম তখন একবার আদুরে ছিল, এখন অনেকটাই কাজ এগিয়ে গেছে প্রায়, আর অল্প স্বল্প হয়তো কাজ হবে। তবে চারদিকটা ওই জন্যই তোমাদেরকে ভাবলাম যে আর একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর চলো ওই উপরটার দিকেও যাবো একবার, ভিতরটাতে দেখবে কেমন ভিতরের কারুকার্যটা হয়েছে না হয়েছে। এটা তো বাইরের কারুকার্যটা, এবার ভিতরের কারুকার্যটা দেখবো। দেখো একটু ভিতরে চলে আইছি, এই রোদ রোদে কিছু দেখা যাচ্ছে না তো, রোদটাতে ভিডিও করা, বিকালবেলায় ভিডিও হলে বেশ ভালো হতো, কারণ আমরা আইছি একটু ভর্তি দুপুরবেলায়, আর সূর্যের রোদটা একবারে পড়ছে, তো সেরকমভাবে ভিডিওটা করা যাচ্ছে না। তবে সত্যিই বটে দ্বিতীয় বৃন্দাবন বটে বুঝলে, যা করেছে কারুকার্য আর নকশাগুলো। তাও এখন মন্দির তো আর খোলা নাই, মন্দির ধরো তোমার 11 11:30টার মধ্যেই বন্ধ হয়ে যায়, আবার সেই বিকালবেলায় মনে হয় সন্ধ্যাবেলায় খুলে আর কি। তবে যাই হোক, আমরা কাজ বাড়ি থেকে আইছি তো প্রসাদ খাওয়ার জন্যে, তাহলে প্রসাদটা খাইলাম, আর বলি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে শেয়ারটাও করে নিই, ওই জন্যেই দেখিয়েও দিলাম। চারদিকটার কারুকার্যগুলো খুব সুন্দর, বাইরেরগুলো দেখছি দেখো গেটটা বন্ধ আছে, radhakrishna যে মূর্তিটা ওইখানে বন্ধ আছে আর কি, ঠাকুরের ইয়াটা। আর ওইদিকে মা কালীর মন্দিরটাও বন্ধ আছে, মানে দুটো মন্দিরই বন্ধ আছে, শুধু ওই ইয়াটুকু খুলছে। এইগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু একটু করে, আবার সে সন্ধ্যাবেলায় খুলবে। তো নকশা কারুকার্যগুলো যা করেছে সত্যি করে এখানে, মানে কি বলবো, মানে তুমি যারা আসো নাই তারা না এলে বুঝতে পারবে না আমার কথা শুনে। তুমি এইখানকে আইলে তবে পর বুঝতে পারবে যে কি শান্তির জায়গাটা বটে। আর হ্যাঁ দেখো এইখান থেকে রাস্তা দেখা যাচ্ছে, যে যেখান থেকে আসো। আর যারা শুনো, যারা কলকাতা টলকাতা থেকে আসবে তারা তো বাঁকুড়া স্টেশনকে আসে আর গাড়ি ভাড়াও করতে পারো, আর আবার তোমার বাসে করে চলে আসতে পারো সাবড়াগঞ্জ রোড আর কি একেবারে। আর ওদিকে বিষ্ণুপুর থেকেও আসা যাবে সাবড়াগঞ্জ রোড হয়ে তালডাংরা কেষ্ট, তো ওই মধ্যে রাস্তাটাতেই পাঁচমুড়া পড়বে। পাঁচমুড়া বললেই এখন জগৎ বিখ্যাত হয়ে গেছে, তার লেগে লয় সবাই বলে দেবে যে পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির যাবো, তাহলেই তোমাকে নিয়ে চলে আসবে গাড়িকেই বলো, আর বাসে বললে তো বাসে নামিয়ে দিবে একদম স্টপেজে, মন্দিরের কাছেই স্টপেজ। তবে ভালো করেছে, এসে থেকে যেতে পারো একদিন। এখানে গেস্ট হাউসও আছে, থাকার জায়গা আছে, সব কিছুই আছে, থেকে ঘুরে যেতে পারো। খুব ভালো জায়গা, শান্তির জায়গা। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে আরম্ভ করে। তবে হয় যারা কিন্তু দূর দূরান্ত থেকে আসবে, ওই মোটামুটি 10টা থেকে কুপন দেওয়া শুরু হয়, মোটামুটি 12টা পর্যন্ত কুপন দেওয়া চলে, তারপর আর কুপন দেওয়া হয় না। এরপর হয়তো রিকোয়েস্ট করে বললে হয়ে যেতেও পারে। তা কার কার ভিডিওটা ভালো লাগলে একটু জানাবে, আর যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করবে, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা পেজটাকে একটু ফলো করে রাখবে, আর একটু দমে দমে শেয়ার করে দিবে। আর হ্যাঁ দেখো খাবারের দেখতে পেয়েছো, আজকে আমাদের খাওয়াইলো বাঁধাকপির তরকারি আর আলু পোস্ত আর পুরো পুরো মুগের ডাল আর চাটনি পায়েস আর কি, খুব সুন্দর খাবার। 50 টাকাতে ঠাকুরের প্রসাদ, দারুণ প্রসাদ, সবাই আসবে। খাওয়া দাওয়ার এটা শেষ পর্ব চলছে, আমরা শেষ পর্বে খাইলাম। এই দেখো সব টুকটাক খাচ্ছে, আর এইটা হচ্ছে হাত ধোয়ার জায়গাটা।